সবুজ, বাজারের অবস্থা তো পুরাই আগুন।
কি কস বন্ধু, আগুন লাগছে মানে? বাজারে আবার আগুন টাগুন লাগছে? কোন বাজারে আগুন লাগছে?
বেটা তোরে কই একটা, তুই বুঝোস আরেকটা।
এক কেজির মুরগিটি আলাদা করবি আর দেড় কেজির মুরগি যেটি আছে ওটি আলাদা করবি।
হবে করতাছি, আপনি কেমনে কইতা গেলেন নি কইতা করতাছি।
বাজারে গেলাম গোস্ত কিনি, ছোট ভাইটা কইলো মুরগির গোস্ত খাইবে। মুরগির গোস্তের দাম জিগাইলাম, কয় দুইশো বিশ টাকা কেজি। কালকেও আসলে একশো ষাট টাকা কেজি। ছোট ভাইটারে যে ভালো মন্দ কিছু কিনা খাওয়ামু ওরকম পরিস্থিতি হইতাছে না। তো আমগো মতো মধ্যবিত্ত লোকেরা কেমনে বাজার করে খাম?
কি কস দোস্ত, এটা তো বড়ই চিন্তার বিষয়।
যে ভাই হিগাইতেছেন ওই ভাই করতাছি আমি।
হ্যাঁ হ্যাঁ, অমনি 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 চালু চালু কর।
এইদিকে এইদিকে। ভাই আপনি যেমনি আমার দুই নম্বর হিগাইতেছেন অমনি আমি করতাছি কাম।
আরে বাট এটা কি চিল্লাই কই দিব দোকানে ভিতরে? আস্তে ধীরে কম যায় না? বাইর কর ওই বড় মুরগিটা, বাইর কর, ওই পার্সেল দিতে হইব, বাইর কর।
কি অবস্থা ভাই আপনাকে এদিকে ভাইয়া কি এমন আলোচনা করতেছেন আপনারা?
ভাই আমরা বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ে একটু আলোচনা করতাম।
আরে ভাই, আমরা একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করতেছি, আপনার একটা কাহিনী কইছেন।
এই যে ছোট ভাইটারে লইয়া বাজারে গেছিলাম ভাই, এই মাংসের দাম বেশি, গরু মাংসের দামও বেশি, মুরগির মাংসের দামও বেশি, আরো যে পণ্য আছে এগুলো সবগুলোরই দাম বেশি ভাই।
শোন, আমরা যে কামড়ি করতেছি এগুলি কিন্তু বাইরে যেন পাস না হয়, কেউ যাতে না জানে, বুঝছস?
আচ্ছা, কালকে আমি একটু বাজারে গেছিলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ
বাজারে যেয়ে দেখি ভাই সবকিছুর দাম ডাবল ডাবল।
ওই বেটা শুনছস নি, আমাকে রনি ভাই তো মুরগি ব্যবসা শুরু করছে।
কি কর, হ্যাঁ এবার কবে থেকে ব্যবসা শুরু করবো?
ওদিন হেল লাগে আমার দেখা হয়েছিল, পরে কইলো ব্যবসা বাণিজ্য করবো কি একটা, তো এই ব্যবসায়ী নাকি করতেছে।
যাক ভালোই হলো তাইলে, এর থেকে কম দামে মুরগি টুরগি কিনন যাইব, যেহেতু পরিচিত ভাই ব্রাদার।
আসলে তো অনেকদিন ধরে ওনারা দেখতেছেন, উনি কি আসলে ব্যবসাটা শুরু করতেছে?
তাহলে চল যাই, সামনে যাই দেখি রনি ভাইয়ের লগে দেখা হইলে জিগামনি ব্যবসা বাণিজ্য শুরু করছে নাকি।
চলো চলেন যাই দেখি।
চল যাই।
শোন, আমরা যে ব্যবসা লইয়া যে সিন্ডিকেটটা করতেছি এটা যেন পাবলিক যেন না বুঝে, ঠিক আছে?
আচ্ছা,
পাবলিক বুঝলে কিন্তু যাই ঝামেলা আছে, আমরা কট খেয়ে যাবো, গা ওসুনকে পেঁচা কিনা থাকবো না।
কি রে এই মনে কর?
কি মনে না বাজারে গেল ও যে রনি ভাই, চল যাই।
হ্যাঁ ওই তো রনি ভাই, চল যাই। তো রনি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা সাকিব ভাই, ভালো আছেন?
তো হঠাৎ কি মনে করা তোমরা সবাই এক লগে আইলা?
ভাই, আপনি যে মুরগির ব্যবসা শুরু করছেন, কয়দিন আগে দাম কি ছিল আর এখন কি হইছে?
হয় মিয়া, কে কইছে দাম বাড়ায় লাইছে? আমরা তো আমগো মতোই ব্যবসা বাণিজ্য করতেছি। এই কিরে, ব্যবসা বাণিজ্য করতেছি?
ভাই, মুরগির দাম কালকে আসলে কত, আজকে কত, এইভাবে যদি সবকিছু বাড়তে থাকে তাহলে আমার মতো মধ্যবিত্ত পরিবারের লোকেরা কেমনে চলবে?
আমার দুই নম্বর কাজটি শিখে গেছেন, এটা আমরা সেরা দেন, আমরা সবাই ভালো পথে আই, এই সিন্ডিকেট ব্যবসা আমরা না করি।
হ্যাঁ ভাই, ও খারাপ কিছু কয় নাই।
আসলে আমিও তো চাইছিলাম, কিন্তু শয়তানে ধরা লাই, কি করব। ঠিক আছে, তাহলে এখন থেকে আর সিন্ডিকেট যে ব্যবসা ব্যবসা আছে যেগুলি করতেছি এগুলি এখন থেকে আর সিন্ডিকেট ব্যবসা করবো। এখন থেকে চিন্তা করবো ভালোভাবে ব্যবসাটা করতে, যেন জিনিসপত্রের দাম না বাড়ে। এ আমার মতো কিছু অসাধু ব্যবসায়ী বললেই গা প্রত্যেকটা জিনিসপত্রের দাম বাইরে যেতেছে।
ভাই, এতদিনে আপনি বুঝতে পারছেন আল্লাহ আপনার হেদায়েত দান করছে। এই সিন্ডিকেটের কারণে কত গরিব মানুষ না খায়া রইছে, আবার মধ্যবিত্ত পরিবাররা লজ্জা কিছু বলতেও পারে না। আপনি বুঝতে পারছেন, আপনার অনেক ধন্যবাদ। আসেন আমরা সবাই মিলে শপথ করি যেন এই সিন্ডিকেট ভাঙতে পারি।
হ্যাঁ সবুজ, তুমি ঠিকই কইছো ভাইয়া, আমি আসলে বুঝি নাই। বিজনেস করতে যেয়ে টাকা পয়সার লোভে অনেক সময় অল্প অল্প জিনিস কিনে অনেক বেশি দামে বেচা ফেলাইছি। যাক ভাই, আমি গরিব অসহায় মানুষদের উপরে অনেক জুলুম কইরা ফেলাইছি, বুঝি নাই। নেক্সট টাইম থেকে আশা করি এরকম আর করবো না। ঠিক আছে, আমি মনে করি যে এরকম না করাটাই ভালো। ব্যবসা বাণিজ্য আমরা তো হালাল পথ উপার্জন করতে, হারাম পথ উপার্জন করলে তো আর হইব না। যাক ভাই, তোমরা যেহেতু বুঝাইছো, তুমিও যেহেতু সবুজ, তুমিও যেহেতু বুঝাইছো, তোমার অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করবো, ঠিক আছে, এর পরের থেকে যেন আমরা দুই নম্বরে কোনো বিজনেস দিতে না যাই, যেটা সিন্ডিকেট ব্যবসা, আমরা যেন সিন্ডিকেট ব্যবসায় যেন না যাই।
সিন্ডিকেট ব্যবসা জনসাধারণগণের উপরে অনেক বড় রকমের একটা প্রভাব ফেলে।
তো লঞ্চ চলে।
রান্না কি শুরু করছে নি?
তোতলাই না ওকে ভিড়ের ভিতরে তোতলাই।
ভাই, আমার সাথে বিনোদন করলেন, আমার কোনো কথাই বলতে দিলেন না।
আরে মশা কামড় দিছে মিয়া। অ্যাকশন।
ভাই, আপনি এতদিনে চলে বুঝতে পারছেন, আল্লাহ আপনার।
আচ্ছা ঠিক আছে, তোতলাই গেছে, আবার করো, আবার করো। চালু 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 চালু, লাঠিটা ভাঙায় দিও
আবার খবর আছে।
সবাই মাথা।
ভাই, আমি কই বলেছি
মন তো কুতকুতি দিতেছেন, স্যার আসবো না দেখি ইচ্ছা।
এই আপনি না আনকাটে আপনি ভিডিও করেন,
এটা কিন্তু পেজে পেজে তোমার লইয়া যে কি একটা ট্রোল বানামু,
ভাই, আপনি আজকে টিভি করছেন, ছাড়বেন না ভাই, আমার বহুত ভাই পৌঁছাইবো ভাই।
কি করলি আমি তো বুঝলাম না।
আবার ক্যামেরা ফোকাস দিতাছে,
চোখটা দিয়ে গেছে গা।
ঠিক আছে।
এখন ঠিক আছে গোয়া, হ্যাঁ ঠিক আছে।
চোখ এদিকে। হ্যাঁ ঠিক আছে,
ও বাজারে গেছে।
কই জানি রনি ভাই।
হ্যাঁ চল।
তোতলায় গেছে, তোতলায় গেছে, তোতলায় গেছে, কথা তোতলায় গেছে। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল।